আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি পোর্ট ডিকসনে। পোর্ট ডিকসনটা হলো একটা বিচ, Malaysia তেই অবস্থিত। এটা কুয়ালালামপুর থেকে এটার দূরত্ব হলো 92 কিলোমিটার। ভিডিও শুরুতেই আপনারা দেখতে পেলেন সুন্দর সমুদ্রের পানির গর্জন। আপনাদেরকে আজকে সেই জায়গাটাতেও নিয়ে যাব, তবে প্রথমে যে জায়গাটাতে নিয়ে যাচ্ছি সেটা পোর্ট ডিকসনেরই একটা বিচ। এটা অনেক পুরনো একটা বিচ, অনেক ক্রাউডেড প্লেসটা। তারপরও এখান থেকে সব ধরনের রাইডসগুলো এখান থেকেই করা হয়। অনেক দোকান আছে, যে সব দোকানগুলো নর্মালি সমুদ্রের পাড়ে থাকে ওই ধরনের দোকান আছে, খাবারের দোকান আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে। অনেক সময় বাবা মারা আসেন, বাচ্চারা অনেক সময় বোরিং ফিল করে, তাদের জন্য খেলার খুব সুন্দর জায়গা আছে। তাহলে চলুন আমরা চলে যাই সেই জায়গায়। রাস্তার দুই পাশেই দেখতে পাচ্ছেন পাম গাছ। এই পাম গাছগুলো হলো পাম অয়েল বানানো হয় যে সেই গাছগুলো, এগুলোর যে ফল হয় সেই ফল দিয়েই পাম অয়েল বানানো হয়। রাস্তাটা খুবই সুন্দর, পোর্ট ডিকসন যাওয়ার রাস্তাটা অসম্ভব সুন্দর রাস্তা। আপনারা যারা গিয়েছেন তারা তো জানেনই, আর যারা যাননি তারা একবার হলেও যেয়ে দেখবেন, খুবই সুন্দর। তো আমরা চলে এসেছি পোর্ট ডিকসনে। প্রথম যে বিচটাতে যাব সেই বিচের কাছাকাছি চলে আসলাম। প্রথমে আমরা পার্কিংটা করে নেব, তারপর আপনাদের সাথে আবারও শেয়ার করছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিওই দেখে নেবেন, তাহলেই আপনারা পোর্ট ডিকসনের আসল সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আমরা এখনও পার্কিং পাইনি, প্রচুর মানুষ ছিল আমরা যেদিন গিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন দুই পাশেই অনেক সুন্দর সুন্দর দোকান, ছোট ছোট দোকানগুলো সমুদ্রের পাড়ে এই ধরনেরই থাকে। এখন আমরা ঘুরে দেখছি কোথায় পার্কিং, ভালো জায়গায় পার্কিং পাওয়া যায় কিনা। আমি আগেও বলেছি অনেক ক্রাউডেড এই প্লেসটা। পার্কিং করে আমরা সমুদ্রের পাড়ের সুন্দর কিছু দোকান ছিল, বেতের জিনিসপত্র, আপনারা দেখেই বুঝতে পারছেন অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো ছিল। এগুলো প্রথমে একটু দেখে নিচ্ছিলাম।
দোকানের উল্টা পাশে বাচ্চাদের খেলার জায়গা, অনেক ধরনের রাইডস আছে এখানে বাচ্চাদের জন্য। প্রতিটা রাইডেই টাকা দিয়েই নিতে হয়, ফ্রি না। এখানে আরেকটা জিনিস দেখলাম, ঘোড়ার গাড়ি, এটাও ফি দিয়েই ঘোড়ার গাড়ি চড়ে নিতে হয়। দেখে ভালোই লাগছে। যারা ঘোড়ার গাড়িতে চড়তে পছন্দ করেন আপনারা এখানে গেলেই ঘোড়ার গাড়ি পেয়ে যাবেন, চড়তে পারবেন। এই সেই বিচ, দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ ছিল। আর Malaysia র ওয়েদার সবসময় গরম থাকে, গরমের সময় অনেক মানুষ, বুঝতেই পারছেন। একদিকে প্রখর রোদের তাপমাত্রা, অন্যদিকে মানুষের ভিড়, অনেক বেশি গরম লাগছিল। তাই আমরা এখানে বেশিক্ষণ থাকিনি, চলে এসেছিলাম। তবে এইখান থেকে সব ধরনের রাইডসগুলো এখান থেকে ছাড়া হয়। যারা রাইডসে চড়তে পছন্দ করেন আপনারা এখানে পোর্ট ডিকসনে আসলে এই বিচটাতেই আসতে হবে, এসে রাইডসগুলো চড়তে পারবেন। নর্মালি এই বিচের পাড়ে এত পানি থাকে না, এখন আজকে অনেক পানি দেখা যাচ্ছে। বিচের পাড়ের এই রেস্টুরেন্টগুলোতে অনেক ধরনের মালয়েশিয়ান ট্রেডিশনাল খাবারও কিনতে পাওয়া যায়। এইখানে আমাদের বেশিক্ষণ থাকা হয়নি, আপনারা দেখেই হয়তো বুঝতে পেরেছেন। এখন আমরা চলে যাচ্ছি আমাদের সেই সুন্দর বিচের পাড়ে যাওয়ার জন্য। যেতে যেতে রাস্তা থেকে এই ভিডিওটা নিলাম, দেখেই বুঝতে পারছেন কতটা ভালো লাগছে দেখতে।
চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। আপনারা আমাদের পাশে থেকেই পুরোটা ভিডিও দেখে নেবেন। অনেক সুন্দর এই বিচের এই সাইডের দৃশ্যগুলো। আমাদের সাথে গিয়েছিল আমার এক ছোট ভাই এবং তার বউ। আমরা সারাটা দিন খুব এনজয় করেছি, আলহামদুলিল্লাহ। খুব ভালো সময় কাটিয়েছি। পোর্ট ডিকসনে আমাদের প্রায়ই যাওয়া হয়, যখনই কোনো গেস্ট আসেন অথবা এমনিতেও আমরা ঘুরতে প্রায় সময় পোর্ট ডিকসনে চলে আসি, ভালো লাগে। পোর্ট ডিকসনে বিশেষ করে সন্ধ্যার পরে বেড়াতে আসলে এই পাথরের উপর বসে থাকলে অনেক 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 বেশি ভালো লাগে। যারা এই সুন্দর মুহূর্তগুলো এনজয় করেননি আপনারা যেতে পারেন রাত্রেবেলা, যারা Malaysia তে আছেন যেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগে ওই সময়টুকু। এইখানেও মানুষ ছিল, তবে আগের বিচের মতো এত মানুষ ছিল না। পানিগুলো একদম ক্লিন। আমি বলবো ভিডিওটা স্কিপ না করে আপনারা পুরোটা ভিডিও দেখে নেবেন, তাহলে পোর্ট ডিকসনের এই বিচের সুন্দর মনোরম দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। এখানে যারা এসছেন সবাই এই সৌন্দর্যটা উপভোগ করছেন। অনেকে তাঁবু টানিয়ে আছেন, অনেকে বারবিকিউ পার্টি করছেন, অথবা কেউ কেউ বা ফ্যামিলি মেম্বারদের নিয়ে সুন্দর দৃশ্যটা উপভোগ করছেন। খুবই মনোরম দৃশ্য, আর বাতাস বইছিল, এত ভালো লাগছিল তখন বলে আর বোঝানো যাবে না। আপনারা দেখে বুঝতে পারছেন কি পরিমাণের বাতাস হচ্ছিল।
একবার শুধু চিন্তা করে দেখেন, বসে আছেন এরকম সুন্দর জায়গায়, তার পাশে আছে আপনজনেরা, তাহলে কতটা ভালো লাগতো। এই কথাটা ভাবতেই আমার অনেক ভালো লাগে। যদিও বা আমি ফ্যামিলি মেম্বারদের পাচ্ছি না, ইনশাআল্লাহ যখন আমার ফ্যামিলি মেম্বাররা আবারও এখানে আসবেন দেশ থেকে, ইনশাআল্লাহ এখানে নিয়ে আসব। অনেক সুন্দর এই জায়গা, সবার কথা খুবই বেশি মনে পড়ছে যে আমার আপনজনরা যদি এখানেই থাকতো এখন, তাহলে কতই না মজা করতাম। যাই হোক, আমরা যারা প্রবাসে আছি সবাই পরকে আপন ভেবেই আমাদের থাকতে হচ্ছে। ওটাও কিন্তু খারাপ না, পরকে আপন করে নিলে সেই আনন্দটা অনেক বেশি হয়। আমরাও এভাবেই বছরের পর বছর কাটিয়ে দিচ্ছি। যতই সন্ধ্যাটা ঘনিয়ে আসছে ততই সমুদ্রের সৌন্দর্যটা আমার কাছে মনে হচ্ছে আরও বেড়ে যাচ্ছে। অপরূপ সৌন্দর্য যার কোনো তুলনা নেই। আলহামদুলিল্লাহ, অনেক অনেক সুন্দর সময় কাটিয়েছি, অনেক ভালো লাগার মুহূর্ত কাটিয়েছি, মনে থাকার মতো। যাই হোক, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন একটা ব্রিজ। এই ব্রিজটা অনেকখানি লম্বা। আমরা এই ব্রিজের উপরেই উঠব, আপনারা আমাদের পাশেই থাকবেন, দেখতে অনেক ভালো লাগবে। আমি আর কথা না বলি, আপনারা দেখতে থাকুন, সমুদ্রের গর্জন শুনতে থাকুন, ভালো লাগবে। আপনাদের সাথে আমরাও এই সমুদ্রের গর্জনটা আবারও শুনে এনজয় করতে থাকি। পরে আমি আবারও আসছি।
Pergi jalan. Biar jalan. Bahasa dengan dia tu. Jalan, dah.
ও মাছ ধরতেছে। ছবি তোলা যেত না, অন্ধকার। আসল না।
কি সুন্দর।
পানি এসে পড়বে না একটু। পানিগুলো কি জমছে?
সাদমান, সন্না, কেমন এনজয় করলা?
অনেক
আলহামদুলিল্লাহ।
নতুন একবারে
আপনি কেমন করলেন?
ঘুরে দিয়ে নিলাম।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সময় কাটিয়েছি এই সমুদ্রের পাড়ে। এখন আমরা সমুদ্রের পাড় থেকে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। রওনা দেওয়ার আগে আমরা একটা পোর্ট ডিকসনে একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম ABC খাবার জন্য। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ABC। এটা অসম্ভব মজার এই এবিসিটা ছিল। আমরা অনেক জায়গায় খেয়েছি, তবে আজকে যে এবিসিটা আমরা খেলাম এটার স্বাদটা আসলে মুখে লেগেই রয়েছে, এতটা মজা লেগেছিল। খুব মজার ছিল এই এবিসিটা, আলহামদুলিল্লাহ। অনেক গরম, আমি আগেই বলেছি Malaysia ওয়েদার সবসময়ই গরম, তো এই গরমে সমুদ্রের পাড়ে আরও বেশি গরম লাগে। যদিও বা আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল, সন্ধ্যার দিকে অনেক ভালো ছিল, গরমটা কম ছিল, বাতাস ছিল। তারপরেও আমরা যখন ফিরে আসব কুয়ালালামপুরের উদ্দেশ্যে, তখন তার আগেই আমরা একটু ঠান্ডা খেয়ে নিলাম। ওই দোকানে শুধু ঠান্ডার মধ্যে এবিসিটাই ছিল, আমরা ওটাই খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল। আমরা এখানে ABC খাবার পর আমরা আবারও কুয়ালালামপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। ABC যারা চেনেন না তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, এবিসিটা হলো বরফ কুচি। এই বরফ কুচির মধ্যে সিরাপ দেয়া হয় নারিকেলের দুধ, কনডেন্স মিল্ক, কর্ন আছে, বাদাম আছে, পছন্দ মতো আরও বেশ কিছু জিনিস দিয়ে এটা খাওয়া যায়। অনেক মজার এই ড্রিঙ্কসটা বিশেষ করে গরমের জন্য পারফেক্ট একটা ড্রিঙ্কস। ABC ঠান্ডা পানীয়টা খাবার পর আমরা কুয়ালালামপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। কুয়ালালামপুর পৌঁছানোর পর অনেক ক্ষুধার্ত মনে হলো, তাই আমরা সবাই একটা মালায়ু রেস্টুরেন্টে চলে আসলাম। এই দোকানের খাবারগুলো খুবই মজার। আমরা অনেকবার এই দোকানে খেয়েছি, খেতে খাবারগুলো প্রতিটা খাবারই অনেক মজার। অর্ডার করার পর ওরা রান্না করে দেয়, তাই খাবারগুলো এত মজা লাগে।
এই রেস্টুরেন্টে প্রচুর মানুষ ছিল, দেখেই বুঝতে পারছেন। আমাদের খাবারগুলো চলে এসছে। আমরা যে খাবারগুলো পছন্দ করি সেই খাবারগুলো অর্ডার করেছিলাম, চলে এসছে। আলহামদুলিল্লাহ, খাবারগুলো এতটাই মজার ছিল তা বলে বোঝাতে পারবো না। এই দোকানের ডিম ভাজাটা অনেক বেশি মজার হয়। এই যে ডিম ভাজা খুবই মজার হয়। আর এটা হলো কলমি শাক, এক ধরনের শুটকি বা মাছের পেস্ট দিয়ে রান্না করা হয়, খুবই মজার। যাই হোক, আমাদের প্রতিটা খাবারই অনেক মজার ছিল, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আমাদের খাবারগুলো খেয়ে নেই। যারা এখনও পোর্ট ডিকসন যাননি, Malaysia তে আছেন, আপনারা একবার হলেও যাওয়ার চেষ্টা করবেন। অনেক সুন্দর জায়গা, বিশেষ করে পোর্ট ডিকসনের রাতের বেলার সৌন্দর্যটা অনেক বেশি সুন্দর। আমার কাছে তো খুবই ভালো লাগে রাতের পোর্ট ডিকসনের সমুদ্রের পানির গর্জন, অসাধারণ অসাধারণ। আমাদের খাবার শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমাদের সাথে ছিল আমার ছোট ভাই আর ভাইয়ের বউ, ওদেরকে ওদের বাসায় নামিয়ে দিয়ে আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, সব কিছু মিলিয়ে আপনারা ভালো থাকবেন, রইল অনেক দোয়া, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।